তুমি বোধহয় জানো না, অপেক্ষাতেও মানুষের মৃত্যু হতে পারে। জানি না আর কতকাল তোমার জন্য আমার অপেক্ষা করতে হবে। আমি জানি না ঠিক কতকাল অপেক্ষা করলে তোমার দেখা মিলবে। আমাদের ফের কখনো দেখা হবে কি না তাও জানা নেই। তবে আমার না খুব করে তোমাকে দেখতে ইচ্ছে হয়। যদি একবারের জন্য হলেও তুমি আমার সামনে আসতে, আমি অপলক দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে তোমার ওই মায়াবী চেহারাটাই আটকে যেতাম। কত দিন রাত শেষ হয়ে যায়, কিন্তু আমি তোমাকে দেখি না। কল্পনায় তোমাকে পাইলেও বাস্তবে পাই না। সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, তবুও তোমার দেখা নেই। কতকাল হয়ে গেল তোমায় শোনা হয় না, অথচ আমার তোমাকে শুনতে বড্ড ইচ্ছে করে। মাঝে মাঝে এতটা তীব্রভাবে তোমাকে দেখতে ইচ্ছে করে যা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি প্রতিনিয়ত তোমাকে দেখার অপেক্ষায় থাকি, ঠিক যেমনভাবে বাচ্চা পাখি অপেক্ষা করে তার মা কখন খাবার নিয়ে বাসায় ফিরবে। কতখানি বদলে গেছো তুমি, আমি বিহীন তুমি কেমন আছো, যার সাথে আছো, যেখানে আছো, সব মিলিয়ে ভালো আছো নাকি খারাপ আছো? খুব জানতে ইচ্ছে করলেও দুঃখের বিষয় হলো সব কিছু আমার অজানা। কতকাল তোমার সাথে কথা বলতে বলতে ঘুমাই না। কতদিন হয়ে গেল ওই প্রান্ত থেকে কোনো ফোন কল আসে না। কেউ আর বলে না দেরি করে ঘুম থেকে উঠবে না, শরীর খারাপ করবে। অপেক্ষার পর অপেক্ষা বেড়ে চলেছে, কিন্তু আমি তোমাকে আর খুঁজে পাই না। জানো, খুব করে মন চাই তুমি যদি আবার ফিরে আসতে, তুমি যদি আবারও আমাকে আগের মতো ভালোবাসতে, ঠিক আগে যেমন তোমার কথা শুনতাম, আবারও যদি তোমাকে শুনতে পেতাম। সত্যি দেখতে দেখতে কত কাল শেষ হলো তোমাকে আমি দেখি না। দিন যতই যাচ্ছে বুকের ভেতরে ততই অপেক্ষার যন্ত্রণা বাড়ছে। তোমাকে একবারের জন্য হলেও যদি দেখতে পেতাম, তাহলে হয়তো এই অপেক্ষা নামক যন্ত্রণা থেকে আমি মুক্তি পেতাম।